প্রিয় ভিউয়ার্স, আমরা এখন একটা সাপ ধরতে যাব। আমরা একটা সাপ উদ্ধার করার জন্য যাচ্ছি মূলত।
যে কোনো প্রাণী নাকি, ঠিক আছে? পোলাপানগুলো হয়তো এবার মেরে ফেলবে, আমি সেটা উদ্ধার করে আমি ওটার
আমরা সাপটাকে মূলত মারতে দেব না, সাপটাকে আমরা ছেড়ে দেব।
দেখি আমি উদ্ধার করতে পারি কিনা।
একটা সাপ ধরার অভিযান আমরা দেখতে পাচ্ছি। একটা নৌকার নিচে একটা সাপ চলে গিয়েছে, দেখা যাক কি সাপ সেটা। আমরা এখনো জানি না আসলে সাপটার নাম কি।
আরে ঝুলারের মতো মোবাইল এনে ফেললো কিটা?
আমার নিরিখে আলাদা।
এই মাঠে কামড় দিতে পারে।
এটা তো ধরতে পারবো না, এটা হালকা, এটা যদি এটা সরাতে কেউ ওদিকে।
হ্যাঁ, তো তো তো।
সাপটা মূলত আমরা উদ্ধার করার জন্য আসছিলাম, সাপটা এখানে আটকা পড়ছিল।
এই কিডারে ইয়ে মারলো কিডা?
আচ্ছা, আমরা দেখি যে
আচ্ছা, তারপরে ওর দিকে সরাবে না।
আমরা এখন দেখবো যে আসলে বেঁচে আছে কিনা।
এখানে না, বেঁচে তো অবশ্যই আছে, ওই যে।
হ্যাঁ।
ঠিক আছে।
চরম রাগা গেছে।
পানিতে দিয়ে দাও, ওই একটু দূরে দাও। এই, কিরা রে? আমি
আমরা সক্ষম হলাম।
তুই মারলি।